rj kibria আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জীবন গল্পের আরও একটি অনুষ্ঠানে এবং আরও একটি পর্বে। আমি কথা বাড়াবো না, শুরুতেই আমার সঙ্গে যিনি আছেন তার সঙ্গে একটু পরিচিত হব। কি নাম আপনার?
আমার নাম জহির।
বয়স কত এখন জহির ভাই?
বয়স এখন চুয়াল্লিশ চলতেছে আর কি।
চুয়াল্লিশ চলতেছে।
জি।
বলেন আমাকে একেবারে ছোটবেলা থেকে, যেখান থেকে বলতে ইচ্ছে করে গল্পটা।
ছোটোবেলা থেকে আমি, আমার যখন চাকরি হয় দুই হাজার সালে, চাকরি হওয়ার পরে আমি ওই মেসে থাকি।
হুম হুম
মেসে থাকার পরে ওই মেয়েটা, যে মেয়েরে আমি বিবাহ করছি, সেই মেয়েটা আমার মেসের আশপাশ দিয়ে আসতো, মাঝে মাঝে রুমেও আইতো।
হুম হুম হুম
ছোট্ট মেয়ে, খালি গায়ে থাকতো, সেন্টু গেঞ্জি গায়ে দিয়ে হাফ প্যান্ট পরা ছিল।
হুম
তো ওই আইতে যাইতে দেখতো না ভালোই লাগতো। তো এই পর্যায়ে আমি দেখলাম যে পরে ওর ফ্যামিলির সাথে যোগাযোগ করি।
মেয়েটা কে হইতো মানে?
না, আমরা সম্পর্কে কেউ না, সম্পর্কে কেউ না, না পাশেই পাশেই বাসা।
আচ্ছা, তো মেয়েটা মেসে আসতো কেন? মানে মেসের কেউ থাকতো পাশেই থাকতো? আচ্ছা।
জি জি, পাশেই থাকতো।
হুম
তো এখন ওই ওর ফ্যামিলির লগে যোগাযোগ করি। হ্যাঁ, তো যোগাযোগ করার পরে বললো যে স্কুলে পড়ে আর কি, তো ওয়ান ওয়ানে পড়তো।
হুম আচ্ছা।
তাই ওই ইতিমধ্যে তারপরে আমি ওই ফ্যামিলির বললাম যে ঠিক আছে তাহলে হ্যাঁ এর আমি বোন বানাই। তো আচ্ছা ঠিক আছে, তোমার ইচ্ছে যখন তুমি বানাও।
হুম
তো এর পরে এরম বানাইতে বানাইতে তে হঠাৎ করে মানে অনেকদিন বেশ কদিন চলে গেল আর কি।
হুম
যাওয়ার পরে এখন ওই ওর মা বললো যে ওর তো লেখাপড়া করাইব না, ওর বাবার দোকান বাপের দোকানে কাজ করে, তো এই কাজটাই করুক। তো এগুলো না, এটা তো আসলে তো তো লেখাপড়া ভালো করে।
হুম
ও আর এর এর মধ্যে আমি আর ওকে পড়াইতাম, ওই ওদের বাড়ি যা পড়াইতাম।
হুম আচ্ছা।
হ্যাঁ, তো ভালোই করে তাহলে ওরে পড়ান। তো কয় না, আমার বাপ তো পড়াইব না। তো পরে আমি করলাম কি, নিয়ে মাদ্রাসায় আলাপ আলোচনার মাধ্যমে মাদ্রাসায় আবাসিকে ভর্তি করে দিলাম।
হুম হুম
তো এই ভর্তি করে দেওয়ার পরে ভর্তির সময় ওরা কোনো যাতায়াত করে নাই। আমি ধরেন যে দিয়াইতাম, আবার যখন যখন ছুটি হইতো নিয়ে আসতাম।
হুম
নিয়ে আসতে পড়তে এক পর্যায়ে এমন হয়ে গেল যে ওদের বাসা আরও যাইতো না, খুব কম যাইতো।
আচ্ছা। আচ্ছা।
পরে ওই ছুটি হলে আমাদের বাড়িতে নিয়ে যাইতাম, নিয়ে যাইতাম। পরে ওই আমার আব্বা আম্মা মানে মোটামুটি একটু খুশি ছিল।
হুম
হ্যাঁ, আমরা তিন ভাই বোন নাই, এই জন্য একটু খুশি ছিল আর কি।
জি।
হ্যাঁ, তো এরপরে ধরেন আমার আব্বা মাঝে মাঝে হাটে বাজারে যাইতো, ওই সাথে করে নিয়ে যাইতো। এই এই পর্যায়ে যাইতে যাইতে পরে মাদ্রাসার হুজুর একদিন বলতেছে যে ও তো আস্তে আস্তে অনেক বড় হয়ে গেল, হাত পায়ে তো লম্বা হয়ে গেছে, তো এখন যেহেতু তোমার কেউ লাগে না, তুমি ওকে নিজ ইচ্ছায় পড়াচ্ছ।
হুম হুম
আমি হুজুর সব আগে বলছিলাম, নিজ ইচ্ছায় পড়াচ্ছ, আর পরে খাবার দাবার যা আছে সবই তুমি নিয়ে এসে দিচ্ছ, আমরা আমাদের এখান থেকে দেওয়া হচ্ছে।
হুম
তো যাই হোক, এখন ও যেহেতু বড় হয়ে গেছে, এখন হাদিসের দৃষ্টিতে ওকে ধরো যে এভাবে তোমার সাথে যাওয়া আসা একটু খারাপ দেখায়।
হুম
আর যেহেতু এর মধ্যে আমি হুজুরকে বলছিলাম যে হয়তো বড় করিয়া যদি রাজি হয় তাহলে আমি বিবাহ করব।
হুম
তো হুজুর পরে ওকে জিগাইছে যে তুমি কি জহির তোমার বিয়ে করতে চাইলে তুমি কি বিবাহ করবা কিনা? কয় হ্যাঁ, তখন ধরেন যে চোদ্দ
মেয়েটার বয়স কত তখন? আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
পনেরো ষোলো হয়ে গেছে তখন ওই মুহূর্তে।
হুম
তখন হুজুর জিজ্ঞাসা, কয় হ্যাঁ ও বিয়ে করলে আমি বিয়ে করব। পরে হুজুর একদিন আমারে বললো যে ঠিক আছে তাহলে তুমি আসো অমুক দিন, আমরা হুজুররা সবাই আছি, সবাই মিলে বিয়ে দেই, আর ছাত্রছাত্রী তো আছে, তো বিয়ে দেই। বললাম আচ্ছা ঠিক আছে। এরপরে হুজুর আমার ডেট দিল, ওই ডেট অনুযায়ী গেলাম। হুজুর মসজিদের ইমাম সাহেবও ডেকে নিয়ে এসে ডেকে নিয়ে এসে বিয়ে শাদী করাই দিল। বিয়ে করাই দিল, দেওয়ার পরে আমি আমার ওই দুই হাজার টাকা দিলাম যে হুজুর ওই ছাত্রীদের সবাই মিষ্টি খাওয়াই দেন। কয় আচ্ছা ঠিক আছে।
হুম
তো এর মধ্যে এরম চলতে চলতে পরে এক দেড় বছর পরে আর ছুটি হলে আমাদের বাড়িতে নিয়ে যাইতো, ওদের বাড়িতে যাইতো না।
হুম
হ্যাঁ, তো এই এক দেড় বছর পরে হঠাৎ করে আমার আব্বা ওর ছুটিতে ছুটি হয়েছে বাড়িতে রেখে আইছি।
হুম
রেখে আসার পরে আমার আব্বা আব্বা রেখে চলে আইছি আমি। পরে আব্বা আমার ফোন দিল যে তুমি বাড়িতে আসো। তো বললাম আচ্ছা ঠিক আছে, কবে আসতে হবে? বললো অমুক দিন আসো। তো বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পরে দেখি যে মানে আত্মীয় স্বজন আইসে, মানে ওই মোটামুটি একটু ভালো একটা অনুষ্ঠান করে বিয়ের আয়োজন করছে।
আচ্ছা।
পরে আমি আর কিছু বললাম, বললো ঠিক আছে যেহেতু অনুষ্ঠান করে বিয়ে দিবা তোমরা, আচ্ছা দাও। পরে ওই আত্মীয় স্বজন ডেকে গ্রামবাসী সব মোটামুটি ইয়ে করে একটা বিয়ের আয়োজন করে আমাকে বিয়ে দিয়ে দিল।
হুম
বিয়ে দেওয়ার পরে এরপরে মাদ্রাসায় পড়তে পড়তে পরে এক কারণে কয় না আমি আর এই মাদ্রাসায় পড়বো না। তো ঠিক আছে পড়ার দরকার নেই, তাহলে যেহেতু বিয়ের সাথে হয়ে গেছে আর না বাসা নিয়ে এক জায়গায় থাকি।
হুম
পরে এই ম্যাচ বা ম্যাচ সাইডে পরে ওই বাসা ভাড়া করলাম। বাসা ভাড়া করে মালপাতি যা ঘরে যা লাগে সব কিছু কিনে এই সংসার শুরু করলাম।
আচ্ছা।
এরপরে আমার বড় মেয়ে হইলো, এবং এর মধ্যে দুইজনের ভালোবাসা খুব ভালো, কোনো সমস্যা হয় না, কিছু হয় না, না কোনো সমস্যা।
বয়সের গ্যাপ নিয়ে কোনো সমস্যা হতো না আপনাদের? আপনি তখন কি করেন ওই সময়টাতে? কিসের চাকরি?
ওই সময় আমার মাত্র দুই হাজার সালে চাকরি হয়েছে, চাকরি সিটি কর্পোরেশনে।
কিসের চাকরি? সিটি কর্পোরেশনের চাকরি, মানে সংসার চলতো আপনার ইয়ে দিয়ে, পয়সা দিয়ে?
জি জি, ওই ওই বেতনের টাকা দিই, তখন বেতনটা ছিল কম, এখনও কমই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কি হলো?
মেয়ে হওয়ার পরে মোটামুটি এই মেয়ে বড় হইলো, মেয়ের স্কুলে ভর্তি করলাম।
হুম
ভর্তি করে ওই স্কুলে দিয়ে আসে নিয়ে আসে, খুব সুন্দর চলতেছে সংসার।
হুম
এর মধ্যে দ্বিতীয় পর্যায়ে আবার ছেলে হইলো।
হুম
ছেলে হওয়ার পরে ধরেন সংসার চলতেছে ভালো মতনই, কোনো সমস্যা নেই, ওই অল্প বেতনেই। তখন একটা রুম নিয়ে থাকতাম, রুমের ভাড়া আর বাজার সাজার যা আছে মোটামুটি চলতাম আর কি।
হুম
এই করার পর মেয়ে আস্তে আস্তে বড় হলো, ওই ক্লাসে ফোর ফাইভ সিক্স সেভেন এরকম ওঠা শুরু করলো। ছেলেটাও আস্তে আস্তে বড় হয়ে গেলো, ছেলেরও স্কুলে ভর্তি করলাম। এর মধ্যে কোনো ঝগড়াঝাটি কোনো ইয়ে মানে কোনো সমস্যা নেই, সুন্দর চলতেছে সংসার।
হুম হুম
তো হঠাৎ করে এই মাঝে মাঝে এই ছোটো মেয়েটা যখন আমার হইলো, দেখি মাঝে মাঝে একটু ওই কথাবার্তা বললে চেতে যায়।
আচ্ছা।
তো বললাম যে তুমি আসলে এই ভাবটা করো, কারণটা কি, রহস্যটা কি?
হুম
তুমি ছেলে মেয়ে ঠিকভাবে পড়াইতে পারো না, স্কুল থেকে আমার কমপ্লেন দেয়, ছেলে বলে আমার কোচিং দেয় না, এই এই ধরেন ঝামেলা হইলো।
হুম
তা আমি বললাম যে দেখো যেহেতু বেতন আমার কম আর আউট কোনো কিছু করারও সুযোগ নাই, হ্যাঁ তো এইভাবে একটু কষ্ট করে চলতে হইব।
হুম
তা আবার দেখা যায় বাজার সদায় ধরেন যে ওই সবসময় তো ভালো মন্দ খাওয়ার সুযোগ হইতো না, তো এই নিয়ে মাঝে মাঝে একটু ঝগড়াঝাটি হইতো।
হুম হুম
ঝগড়াঝাটির এক পর্যায়ে এই গত পরে ওরা ওরা আমুরে বললাম যে খালা, ওরা আমুরে আমি আর খালা বলি, মা বলেন কিছু না খালা বলি, আগের থেকে খালা বলতাম, তো খালা বলি আর ওর আব্বারে বলতাম মামা, যে খালা ও তো এরম এরম করতেছে, হ্যাঁ তো তাহলে একটু ওরে একটু ভালো করে বুঝ পরামর্শ দিয়ে যান।
হুম
তো ওর মা খুব ভালো, আমার খুব ভালোবাসতো, ওর বাবা আমারে ভালোবাসে, এখনও ভালোবাসে। তো এই ওর মা অনেক বুঝ পরামর্শ দিলে, দেখো ওর লগে কোনো খারাপ ব্যবহার করো না, ও অনেক ভালো ছেলে, ওর লগে যেমনি চলতে যাই ভাই চলো, আয় বুঝে ব্যয় করতে হইব, বিলাসিতা করলে তো হবে না।
হুম হুম
তাই এই কথা শুনে কয়দিন দেখলাম ভালোই চলে। আবার ওই ওই যে যখন এদিক সেদিক একটু বাজার সদায় বা ছেলে মেয়ে লেখাপড়ার কাগজপাতি নিয়ে একটু এদিক সেদিক হয়, তখন আবার ঝগড়াঝাটি শুরু করে। তো এই অবস্থায় এই গত জানুয়ারিতে আমার লাগে খুব ভালো একটা ইয়ে করতেছে, বলতেছে তুই কি রাস্তায় মরতে পারিস না, তোর জন্য আমার অনেক কষ্ট হয়।
ঝগড়াঝাটি শুরু হলো আপনার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, তা আমি বললাম যে দেখো তোমার আমি ছোটো থেকে মানুষ করছি, তুমি এই ব্যবহারটা করা আমার ঠিক না, তোমার আজ পর্যন্ত আমি মারিও নেই, খারাপ কিছু বলিনি, তোমার ওই ভাই আমি সুন্দর করে নিয়ে গোছায় গাছায় নিয়ে যে ভাই চলে এই ভাই রাখছি, আর কোনোদিন বলেও নাই যে তোমাদের বাড়িতে আমাকে খাও না কেন বা কাপড় চোপড় দাও কেন দাও না কেন, হ্যাঁ এ ধরনের কথা আজ পর্যন্ত বলিনি।
হুম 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 হুম
তো তুমি এটা ঠিক করতেছ না, যেমন হয় কি এইভাবে একটু কষ্ট করে চলো, আল্লাহ একদিন মুখ তুলে তাকাইবে, ছেলে মেয়ে বড় আছে সব ঠিক হয়ে যাইব।
হুম
তো উনি বলতেছে না এভাবে হবে না। তো যাই হোক আমি এখন ঘুমায় রয়েছি, এর মধ্যে হঠাৎ করে দেখি যে কার একজন ফোন দিয়ে বলতেছে যে ঠিকভাবে বাজার সদাই করে নাই, তারপরে ওই এটা মাছ নাই, গোস নাই, শুধু আলু ভর্তা ডাউল এগুলো দিয়ে খাওয়া, এটা আমার পক্ষে সম্ভব না, আমি থাকবো না।
হুম
তো হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে গেল। তুমি বললাম যে তুমি কাকে ফোন দিচ্ছ, এটা তো ঠিক না, মানুষের লগে আমার ছোটো করো, যেহেতু আমার ইনকাম কমে শুরু থেকে তুমি জানতেছো, ওই হিসেবে আমাকে মানুষের কাছে ছোটো করা তোমার উচিত হয় না।
হুম হুম
তো এক পর্যায়ে ওই তুমুল আকারে আমার সঙ্গে ঝগড়া শুরু করলো।
ঝগড়া শুরু হলো।
হ্যাঁ, তো ওই বারবার বলে যে তুই কি মরতে পারিস না? তাই আমি বললাম ঠিক আছে মরতে যখন পারি না, তাই আমি এমনি ওই ঘুমের বড়ি আনিয়ে রাখছিলাম। তো ঠিক আছে যে ঘুমের বড়ি খাচ্ছি না, এটা বলি নাই, আমি ওই দশটা ঘুমের বড়ি ভেঙে নিয়ে হাতে নিয়ে মুখে দিয়ে পানি দিয়ে খাইছি। খাওয়ার পরে আমার মেয়ে আমাকে বললো যে তোমার ওই দুই দিন জ্ঞান ছিল না, দুই দিন পরে আর কি। তো না ওই যে যখন খাই ওই মুহূর্ত পর্যন্ত বাসায় ছিল, পরে আমার যে জ্ঞান ছিল না, পরে আমি বল মেয়ের বয়স, মেয়ে এই যে গত এসএসসিতে এসএসসি পরীক্ষা দিয়েছে, জিপিএ ফাইভ পাইছে, কলেজে ভর্তি করছে বর্তমানে।
তখন কি আপনার স্ত্রী আপনার বাসাতেই ছিল? আপনার বাচ্চার বয়স কত, মেয়ের বয়স কত? ওহো, আচ্ছা যাই হোক, তারপর?
পরে মেয়ে বললো যে তুমি তো ওই আমি ইয়েতে স্কুল থেকে এসে দেই তুমি বারান্দায় পড়ে আসো, আর আম্মু ওই ঘরে বসে বসে ইয়ে করতেছে, কি রান্না করার জন্য ইয়ে নিচ্ছে আর কি।
হুম হুম
এরপরে তো তুমি যখন ওই ইয়ে করছো, পড়ে গেছো, পড়ে যাওয়ার পরে পরে হে তোমার থুয়ে গেছে গা। পরে আমি একা পারিনি, পরে বান্ধবী ডাইকে নিয়ে এসে তোমার এদের ঘরে এই এখানে শোয়ায় রাখছি, বিছানায় শোয়াইছে।
হুম। তার মানে ডাক্তারের কাছে যায় নাই,
না ডাক্তার কাছে মেয়ে তো আমার অতটা বুঝতে পারে নাই, আর আমি যে এটা খাইছি মেয়েও দেখে না, জানেও না।
বুঝতে পারে না। হুম
মেয়ে মনে করছে হয়তো ঝগড়াঝাটি লাগাতে এমনি হয়তো এবার ইয়ে হয়েছে।
হুম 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 হুম
পরে এত চলে গেছে। পরে বললাম যে তোমার আম্মু কয়? কয় আম্মু তো আব্বা তুমি ওই যখন ইয়া অজ্ঞান পড়ে গেছে তখন তোমার থুয়ে গেছে গা।
হুম
কই গেছে বলতে পারি না। তো ছেলেটাও আছে, হ্যাঁ ছেলে স্কুল গেছিলো, ছেলে স্কুল থেকে আইছে। আর ওই হ্যাঁ ছোটো মেয়েটা ওটা তো মাত্র পাঁচ বছর পার হলো আর কি, তো মেয়েটা অতটা বোঝে নাই।
হুম
পরে থুয়ে চলে গেছে। পরে বললাম যে যোগাযোগ হয়েছে তোমাদের সাথে? কয় না। পরে আমি বিভিন্ন জায়গায় চেষ্টা করলাম যে দেখি কোথায় আছে,
হুম হুম
হ্যাঁ যোগাযোগ করার চেষ্টা করলাম। পরে হ্যাঁ ফোন ধরে না, ফোন দিলে ফোন কেটে কেটে দিত।
হুম হুম
তে ওর মার সাথে যোগাযোগ করলাম যে খালা ও সাথী তো ও তো আমার থুয়ে চলে গেছে, হ্যাঁ এখন তো আমি ওর একটা কোথাও খুঁজে পাচ্ছি না, আপনাদের বাসায় আছে কি না?
হুম।
তো বললাম না তো বাবা আমাদের বাসায় তো আসে নাই। তো সমস্যা হয়েছিল কি, করলাম এই ঘটনা এই নিয়ে ঝগড়াঝাটি হয়েছে, পরে চলে গেছে।
আচ্ছা।
পরে ওর বাপ শুনে ওর বাপ শুনে অনেক চিল্লাচিল্লি করলো যে তোমার মেয়ে কেন এই কাজটা করলো। পরে আত্মীয় স্বজন ওদের যা ছিল সবার সঙ্গে যোগাযোগ করলাম, বললো না আমাদের বাসা আসে নাই। পরে আমি অনেক যায় খোঁজাখুঁজি করে খোঁজাখুঁজি করে কোথাও পাই নাই।
হুম হুম।
তা আমার ওই ছোটো মেয়েরা আমি অফিসে আসতে লাগলে আমার অফিসে আসতে দিত না, এই তুমুল আকারে কান্নাকাটি শুরু করতো। পরে ওই মেয়েরে বিভিন্ন বোঝ পরামর্শ দিয়ে আমি পোলায় পোলায় রেখে অফিসে যাইতাম।
আচ্ছা।
অফিসে অফিস থেকে আইলে তখন আবার কানতো যে তুমি আমাকে থুয়ে গেছো কেন।
হুম
এখন মেয়েটা স্কুলে যাইতো আর ছেলেটা স্কুলে যাইতো, তখন মেয়ে একা থাকতো বাসা, তালা মারি থুয়ে যা যাইতাম আর কি।
হুম। আহা, ছোট মেয়ের বয়স কত?
এই এখন ছয় বছর পড়ছে।
তারপর?
তো তারপরে এইভাবে যোগাযোগ করতে করতে পরে পাই না পাই না পরে আমি ওই পুলিশের শরণাপন্ন হইলাম, থানায় গেলাম আর কি, মুগদা থানায়। তো মুগদা থানা উনি বললো যে আসলে এইভাবে তো মামলা টামলা করলে কিছু হইব না, কিছু না, আপনি যেমন হয় খুঁজে বাই করেন, মামলা করলে তার অন্য পর্যায়ে যাবো, আপনি খুঁজে বাই করেন, আর আপনি যাত্রাবাড়ি থানায় একটু যান না।
হুম হুম
পরে যাত্রাবাড়ি থানা গেলাম, পরে যাত্রাবাড়ি থানা ওরা বললো যে দেখি আপনার বউর ছবিটা দেখি।
হুম
তো বউর ছবি দেখলাম, বললো যে আপনার বউ তো দেখতে ইনশাল্লাহ অনেক সুন্দর, তো আমার মনে হয় না এর আর খুঁজে পাবেন।
হুম
হ্যাঁ হ্যাঁ এই কথা বললো থানা থেকে। তো বললাম ঠিক আছে যেটাই হয় এখন আমি জিডি করতে আসি, জিডিটা নেন, তাছাড়া জিডি না করলে তো আমার পরে সমস্যা হইতে পারে, আর মা বাপ ধরতে পারে যে আমি মেরে ফেলাইছি, হ্যাঁ কোথায় গেল তুমি মেরে ফেলাইছো।
হুম হুম হুম। হ্যাঁ, মেয়েটা কোথায় গেল? হুম
তো ওনারা জিডি নিলে না, কয় আপনি আপনি খুঁজেন, জিডি নিলে অনেক সমস্যা হইব, জিডি দরকার নাই, আপনি খুঁজতে থাকেন।
হুম
পরে নাম্বারে ফোন দিলে ওই নাম্বারে টোটাল আমার ব্লক করে দিছে।
হুম
নাম্বার পাই না। পরে অন্য নাম্বার দিয়ে রিং দিলে আমার একটু হ্যালো কথা শুনলেই কেটে দিত।
হুম।
তো এইভাবে যাইতে যাইতে পরে হঠাৎ করে ছেলে মেয়ের ছবি কিছু পাঠাইছে। ছবিতে দেখি যে কক্সবাজার সিনারি, মানে কয়েকটা বান্ধবী মিলে কক্সবাজার বেড়াইতে গেছে।
আচ্ছা।
এর মধ্যে ছেলে মেয়ের লগে তেমন একটা যোগাযোগ হয় নাই। তখন মনে হয় চার মাসের মতন চলে গেছে।
হুম।
এর মধ্যে ছেলে মেয়ের লগে আর যোগাযোগ হয় নাই। শেষে ওই যখন ছবিগুলো দিল তখন আর ছোটো মেয়েটা আমি বলছি, মা তোমার মা তো মরে গেছে, মার জন্য আর কাঁদো না, আর আমি অফিসে যাই, অফিসে না গেলে তোমাকে সদা এনে দেবো কীভাবে, তোমাকে মিষ্টি দেবো কীভাবে, তো আমি অফিসে তুমি কাঁদবা না।
হুম।
তো ওই বলতো কি মা কি মারা গেছে? এগুলো হ্যাঁ মা মারা গেছে, মার জন্য কাঁদবা না। কয় আচ্ছা ঠিক আছে। তো ওই কক্সবাজার যায় ওই ছবি পাঠাইছে কিছু, ছবি পাঠানোর পরে ওই এখন আমি অফিস থেকে আইছি, বললো আব্বু আম্মু তো মরে নাই, আম্মু বেঁচে আছে, আম্মু দেওয়া ছবি পাঠাইছে।
হুম।
হ্যাঁ, আর আমি আর কিছু বলি নাই। তো এরপর কক্সবাজার থেকে ঘুরে আসে ওই ছেলে মেয়ের সঙ্গে যোগাযোগ করছে, যোগাযোগ করে ওই ছোটো মেয়েটারে নিয়ে গেছে বেড়াইতে, হ্যাঁ ছেলেটাও নিয়ে গেছে। বড় মেয়েটা আর ওই এর সঙ্গে আর সম্পর্ক নাই, বলে আমার মা নাই, আমার মা বলতে কেউ নেই। এখনও বড় মেয়েটা ওই মা বলে না, বলে যে জান্নাতের আম্মু। হ্যাঁ, ওদের সাথে জি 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 ওই পছন্দ করে না, ওই আমার ওই ভাই থুয়ে চলে গেছিলো।
মানে বড় মেয়েটা পছন্দ করেন আপনাকে?
আমি অনেক কষ্ট পাইছি, পরে জানার পরে আমি অনেক কান্নাকাটি করছি, যোগাযোগ যখন পাইনি আর কি।
হুম।
এর মধ্যে ছেলে মেয়ে এই যাতায়াত করে ইয়ে করে, এর মধ্যে যখন চার মাসের মাথায় কক্সবাজার থেকে আসে আমাকে যখন ছেলে মেয়ের মাধ্যমে ইয়ে করলাম যে তোমার মার সঙ্গে একটু যোগাযোগ করো, আমি একটু দেখা করতে চাই। তো ছেলে মেয়ে যোগাযোগ করছে, যোগাযোগ করে কয় না আমি ব্যস্ত থাকি, আমি যোগাযোগ করতে পারবো না, আমি দেখা দেওয়ার সময় নাই আমার। তো এই বলে ওই চার মাস পর, চার চার মাসের সম্ভবত আট তারিখে চার চার তারিখে একটা পোস্ট অফিসের ইয়ে পিয়ন ফোন দিল যে ভাই আপনার একটা কাগজ আছে, কাগজটা আপনি নিয়ে যান।
হুম।
তো বললাম ভাই আমি তো অফিস আছে, আমি তো যাইতে পারবো না, আপনি কষ্ট করে একটু বাসায় যে কাউরে পায় দিয়ে যান পাইলে।
হুম। হুম।
তো বলছে না ভাই এটা তো অন্য কারো হাতে দেওয়া যাবে না, আপনি নিজে নিতে হবে। তো আমি আর দ্রুত বেগে চলে এলাম বাসায়, যে কী কাগজ আসলে তো আমি তো বুঝতে পারতেছি না, হয়তো কোনো জায়গাতে কোনো কাগজ আইছে।
হুম।
পরে গেলাম, পিয়ন আমার দিল, বলে না সই করে দেন কাগজটা, সই করে দিল। উনি আমার একটা দিয়ে উনি একটা নিয়ে গেল কাগজটা। পরে ভেতরে কাগজটা খুলে দেই, এই তালাকনামা দিছে আর কি।
আপনাকে তালাক দিয়ে দিয়েছে।
জি জি, আমি নির্যাতন করি এই ইয়ে করে একটা তালাক দিছে আর কি। তো ওই সময়টা আমি মারাত্মক আকারে ভেঙে পড়ি। হ্যাঁ, তখন ছেলে মেয়ে আমার অনেক বুঝ দেয়, বিশেষ করে আমার ছেলে মেয়ে তিনোটাই কান্না শুরু করছে যে কাঁদো না, যা কিছু করে আল্লাহ ভালো জন্য করে, কাঁদো না, দেখা যায় কি হয়।
বড় মেয়েটা। হুম। হুম।
তো এরপরে এই আমি এর মধ্যে যোগাযোগ করছি। পরে বলতে বললাম যে যে আপনাকে তো আমার আর প্রয়োজন নাই, আমার শুধু ছেলেমেয়ের জন্য আপনাকে প্রয়োজন, আমার প্রয়োজন নাই আপনাকে।
হুম।
তো আপনার যদি মন চায় আপনি ছেলেমেয়ের কাছে আসতে পারেন, ফেরত আসতে পারেন, শুধু ছেলেমেয়ের জন্য, আমার প্রয়োজন নেই আপনাকে। এখন চিন্তা ভাবনা করে দেখেন। পরে এর মধ্যে আর কোনো ইয়ে হয় নাই, যোগাযোগ হয় নাই। পরে ওই ছেলে মেয়ে মাঝে সাঝে যায়, যাওয়ার পর ওই এদিক ওদিক নিয়ে যায়, নিয়ে যায় একটু কিছু কিনে কাটা খাওয়া, কিছু কিনে টিনে দেয়। এই পর্যন্ত ছেলে মেয়ের লগে যোগাযোগ এইভাবে চলতেছে।
আপনি চাকরি বাকরি করেন, সংসারটা চালায় কে তাহলে?
না, সংসার আমি চালাই, ওই যে আমি চাকরি করেছি।
রান্না বান্নার কাজটা কে করে?
ও রান্না বান্না ওই আমার মেয়ে মেয়ে যখন পরীক্ষা দিব, পরীক্ষা দেওয়ার
সব বাচ্চাগুলো কি আপনার কাছে আছে?
হ্যাঁ তিনোটাই আমার কাছে।
আর উনি আর চায় না আপনার সংসারে ফিরতে, আর সংসারে ফিরবেও না, তাই তো?
না, হ্যাঁ পরে লাস্ট কথা আমি বলি নাই যে চলেই আসো, এ কথা বলিনি, লাস্টে শুনিনি আমি আর।
আপনি
আর না ছেলে মেয়ে কি বলে না, বড় মেয়েরা বলে না ওটা বাদ দাও, বাদ দিয়ে আর ইয়ে করার দরকার নেই। তো মাঝে মাঝে বলে যে মানে মেয়ে খুব ইয়ে করে যে আমি কলেজ থেকে আর কলেজে ভর্তি করার পরে না, ওই সময় আবার যখন যখন এসএসসি পরীক্ষার টাইম হইলো, মেয়েটা তখন যে সকালবেলা রান্না বান্না করতো, ভোরে উঠে রান্না বান্না করতো, করে দুই ভাই বোনে খাওয়াইতো, আমার জন্য রাখতো, রাখে তারপরে রেডি হইতো, কলা স্কুলে পরীক্ষা দিতে যাইব। পরে আমি নিয়ে যা পরীক্ষা দেওয়াইতাম, দেওয়াটা লিয়ে আইতাম বাসায়, লিয়ে এসে মেয়ে আবার রান্না না করে পড়াশোনা করতো, এইভাবে আর কি। পরে যাই মেয়ে অনেক কষ্টে আল্লাহর রহমতে জিপিও ফাইভ পাইছে, এখন কলেজে ভর্তি করছি, কলেজ চলতেছে।
মাশাআল্লাহ। আপনার মেয়ে আপনাকে কি বলে সংসারে ওই মানে ওনার মাকে আর ফিরে আসার দরকার নাই?
না প্রথম বলছিল, পরে ইদানিং দেয় ওই মার লগে একটু সম্পর্ক হওয়ার পরে এই কথা আর বলে না। এখন বললাম যে
কিন্তু এটা এটা কি আপনার উনি কি চায় ফিরতে? মানে ভদ্রমহিলা চায় ফিরতে আপনার সংসারে? আর
না, আমি এ ধরনের ওনাকে বলিনি আসা আমার জন্য আসা, আমি বলছিলাম শুধু যে ছেলে মেয়ের মুখের দিকে তাকায় তুমি আসলে আসতে পারো।
আপনি মিস করেন তাকে? আপনি তাকে ভালোবাসেন?
হ্যাঁ মিস তো অবশ্যই করে, তার কারণ যে আমি তো আসলেই ছোটো থেকে নিয়ে মানুষ করছিলাম, আর কোন দিনে কোনো জায়গায় যাইও নাই, কারো কোনো মেয়ের ভালোবাসা পাই নাই।
আপনার জায়গা থেকে আপনি তালাক দিয়েছেন তাকে? দেন নাই?
না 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 না, শুধু এই কাগজটা পাঠাইছে।
দেন নাই। শোনেন, সে কি বিয়ে শাদী করছে?
না এটাও আমি সম্ভবত জানি করে নাই, এখন করছে কিনা এটা বলতেন মেয়েদের জি না।
জানেন নাই? বলতে পারেন না। আপনি গল্পটা কেন বলতে আসছেন আমাদের কাছে?
না বলতে আসছে যেন যে মানুষ আসলে এই যে ধরেন ছোটো থেকে মানুষ করে নিয়ে যে বিয়ে শাদী করলাম, এত কষ্ট করে ইয়ে করলাম, মা বাপে অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছিল, সে তাদের কথা রাখি নাই, না রাখে আমি এই ছোটো থেকে মানুষকে তার আপন করে বিয়ে করলাম, কিন্তু সে আমার মর্যাদা দিতে পারলো না, আমার সম্মানটুকু দিল না, সে ছেলে মেয়ের মুখের দিকে তাকালো না, সে কি জন্য চলে গেল।
আপনি যদি সে আপনার জীবনে ফিরে নাই আসে, আরেকটা বিয়ে শাদী করার চিন্তা ভাবনায় আছেন?
না না, আমি বিয়ে শাদী করতে চাচ্ছি না, চাচ্ছি যে যেহেতু ছেলে মেয়ে আছে, আমার বয়স এই চুয়াল্লিশ বছর চলতেছে।
আপনার বয়স কত এখন? মাত্র চুয়াল্লিশ বছর।
জি।
তো বাকি জীবনটা কিভাবে কাটবে?
বাকি যেমন আল্লাহ যত্ন আছে, নিজে মাঝে মাঝে রান্না করি, ছেলেও রান্না করতে মোটামুটি শিখছে, যেহেতু খাইতে হয় বলে। কালকেও বললাম বেটা তুমি তো অনেক,
আচ্ছা, আমি কয়েকটা বিষয় আমি আপনাকে বলতে পারি, মানে যেটা একপাক্ষিক বলা, আপনার আপনি আপনার স্ত্রীর বিরুদ্ধে বা আপনার স্ত্রীকে নিয়ে বললেন, আপনার স্ত্রী যদি এখানে বসে থাকতো তাহলে তো আপনার বিরুদ্ধে হয়তো একশোটা অভিযোগ বলতো সে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কিন্তু একটা বিষয় সেটা তো ধ্রুব সত্য যে সে আপনাকে ডিভোর্স দিয়ে দিছে, এটা তো আসলে বিতর্কের কোনো কিছু নাই।
জি জি। না না না।
এই জায়গাটাই আমি বলতে পারি, যেটা হচ্ছে যিনি যেহেতু উনি ডিভোর্স দিয়ে দিয়েছেন, আপনি ভালো করেছেন না মন্দ করেছেন, সুতরাং তাকে নিয়ে আপনার সংসার করাটা উচিত হবে না।
জি জি জি।
প্রথম কথা হচ্ছে এটা।
জি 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 জি।
এখন এটা যদি উনি বুঝেন যে ওনার জায়গা থেকে ওনার এটা ভুল হয়ে গেছে এবং চরমতম ভুল, কিন্তু এই ভুল হলেও এই ভুলটা বুঝতে পারছে এটা বলার পরও আপনার তাকে সময় নিয়ে টেস্ট করা উচিত। ধরেন সে কালকে এসে বললো আপনাকে যে না, আমি এটা ভুল করে ফেলছি, আমি এটা রাগের মাথায় করে ফেলছি, তারপরও আপনাকে তাকে সুযোগ দেওয়ার আগে অন্তত দুই চার ছয় মাস এক বছর দূরে থেকে অবজার্ভ করতে হবে যে সে আসলেই ভুলটা করছে কিনা। দুই এক বছর আপনি তাকে জায়গা দিয়েন না, এক বছর দুই বছর পরে যদি দেখেন যে সে আগের মতোই আছে, সে আপনাকে মিস করে, তাহলে জায়গা দেন।
জি জি জি। জি জি জি।
হ্যাঁ, বুঝতে পারবেন যে না, ভুলটা ঠিক, আসলে সে ভুলটা করছে।
জি জি।
আর এই ইমোশন আবেগের বশবর্তী হয়ে যদি সে আপনাকে না দিয়ে থাকে ডিভোর্সটা, তাহলে ডেফিনেটলি সে অন্য কারোর সাথে সম্পর্ক করে বা অন্য কোনো জায়গায় সে সুইচ করে ফেলবে।
জি জি জি।
আর আমি মনে করি যে আপনি এক অর্থে সৌভাগ্যবান যে আপনার মেয়েটার বয়স বড়টার অনেক বয়স হয়ে গেছে এবং সে আপনাকে সাপোর্ট দিচ্ছে।
জি জি জি। জি জি।
কিছু কিছু ঘটনা জীবনে ঘটে মানুষের জীবনে যেগুলো চিন্তার বাইরে থাকে।
জি জি জি।
আপনি যেমন কখনো চিন্তা করতে পারেন না আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে যাবে এবং এরকম একটা ঘটনা ঘটায় ফেলবে, এরকম মানুষের জীবনে অনেক মানুষের জীবনে এগুলো ঘটে, ঠিক আছে।
জি জি জি। জি জি। হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি।
তবে এটা ঠিক যে কোনো কিছুই আসলে পৃথিবীতে মানে স্থায়ী না, চিরস্থায়ী না।
না না না।
হ্যাঁ, সেই মানুষটা আপনার জীবন থেকে চলে গেছে, হয়তো এমন কোনো মানুষ আপনার জন্য অপেক্ষা করছে, আপনি করবেন করবেন কিনা সেটা পরের বিষয়, যে হয়তো আপনার জীবনটাকে পুরা চিন্তা ভাবনার জায়গাটাকেই অন্যরকম ঘুরাই দিতে পারে।
জি জি। জি জি।
তবে এটা ঠিক, যেহেতু মেয়ের বয়স হয়ে গেছে, বড় মেয়ের, সুতরাং আপনার সেকেন্ড সম্পর্কে যাওয়ার আগে অবশ্যই চিন্তা করতে হবে যে এতে করে মেয়ের ভবিষ্যতের কোনো ক্ষতি হবে কিনা, ছেলেদের ভবিষ্যতে কোনো ক্ষতি হবে কিনা।
জি জি জি। জি জি জি।
যেহেতু আপনি দায়িত্ববান পিতা হিসেবে আছেন, এই বিষয়গুলো আপনি অবশ্যই খেয়াল রাখবেন।
না।
প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা গল্পটা এখানেই শেষ করব। তবে একটা জিনিস আমরা বলি, সম্পর্ক জোড়া লাগার ক্ষেত্রে বা সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে এবং সম্পর্ক শেষ করার ক্ষেত্রে দুটোর ক্ষেত্রেই যথেষ্ট সময় নিয়ে চিন্তা করে তারপরে সিদ্ধান্ত নেবেন। আমাদের আগের গল্পটাও কিন্তু একই রকমই ছিল, যদিও ভিন্ন ডাইমেনশনের গল্প। শেষ করছি আজকের মতো। সালামু আলাইকুম।